এরা প্রত্যেকে এক একজন ধান্দাবাজ, চোর, বদমাশ, গুন্ডা, মাফিয়া, মানুষ খুন করার ব্যাকগ্রাউন্ড থেকে এসে রাজনীতি করতে এসছেন। তাদেরকে আপনি বাবা বাছা করে অ্যাড্রেস করবেন না স্ট্রং অ্যাকশন? ইউনিয়ন রয়েছে, সেই ইউনিয়নের মাথাগুলোয় কারা বসে আছে? সেই মাথাগুলোয় কি সত্যিই যারা হকারদের হয়ে কথা বলবেন সেরম ব্যক্তি বসে আছেন, নাকি সরকারের মদতপুষ্ট কিছু মেরুদণ্ডহীন নেতা, তারা তৃণমূলের ছাতার তলায় থাকে কিন্তু বলে না, এরকম ব্যক্তি বসে আছে? সেটা দেখ। এমএলএ এমপির কথায় তো থানাগুলো চলে, থানার নিজস্ব কোনো স্পাইন আছে নাকি? অধিকাংশ জায়গাতেই তো পুলিশ ব্যবস্থাটাকে ভেঙে দিয়েছে এই সরকার। এই পুলিশ ব্যবস্থা কোনো আজকে হঠাৎ উনি ওসিদের গালাগালি করছেন, ওসিরা সৎভাবে কাজ করতে পারেন? অর্ধেক থানায় তো নেতারা গিয়ে বসে থাকে, তারা ঠিক করে কি হবে না হবে। দেখুন, তকমা দেওয়ার তো কিছু নেই, এটাই তো ফ্যাক্ট, এটাই তো রিয়ালিটি। এটা তো কেউ কাউকে যে আমরা কেউ ওপিনিয়ন দিচ্ছি তা নয়। একটা হয় ওপিনিয়ন আর একটা হচ্ছে ফ্যাক্ট। ফ্যাক্ট আর ওপিনিয়নের পার্থক্য হচ্ছে ওপিনিয়নটা আমার নিজস্ব পারসেপশান। ধরুন আমি বললাম যে মমতা বন্দ্যোপাধ্যায় রাজনৈতিকভাবে দুর্বল হয়ে পড়ছেন, এটা আমার ওপিনিয়ন, এটা ফ্যাক্ট নাও হতে পারে, এর পিছনে ফ্যাক্টয়েডস থাকতে পারে, নাও থাকতে পারে। কিন্তু তৃণমূল কংগ্রেস যে তোলা তোলে, তারা যে মানুষকে অত্যাচার করে, এগুলো তো মানে ফ্যাক্টর, এগুলো নিউজ রিপোর্ট আছে, এগুলো হাইকোর্টে মামলা আছে, হাইকোর্টে জাজমেন্ট আছে, এখনও সুপ্রিম কোর্টে এই জুলাই মাসে এসএসসি দুর্নীতির রায় বেরোবে। ফলে এইগুলো তো কারোর ওপিনিয়ন হতে পারে না। প্রত্যেক পাড়ায় মানে এগুলো হাইকোর্ট সুপ্রিম কোর্ট অবধি যাওয়ার দরকার নেই, যে কোনো সাধারণ মানুষ জানে যে তার বাড়িতে ধরুন দোতলা বাড়ি, তিনতলা ছাদটা করবে বা সামনেটা একটু এক্সটেন্ড করবে, সঙ্গে সঙ্গে সিন্ডিকেট আসবে, এসে বলবে যে এই করুন, ওই করুন, সেই করুন, এখান থেকে মালপত্র নিন, পার্টি অফিসে টাকা দিন, এই জিনিসপত্রগুলো করবে। এবং এটা প্রত্যেক মানুষই জানে, প্রত্যেক পাড়ায় প্রত্যেক এলাকায় এই জিনিসপত্রগুলো দিনের পর দিন হচ্ছে। এখন মুখ্যমন্ত্রী হঠাৎ করে বললেন বলে তারা হলো তা নয়, তারা এইগুলোই ছিলেন এবং আমি নিশ্চিত যে মুখ্যমন্ত্রী সেটা জানেন। যদি না জানেন সেটা আরও ভয়ঙ্কর, তার তো আগে মানে রিজাইন করা উচিত। আপনি একটা গভর্নমেন্টের হেড, আপনি একটা কি বলে সোসাইটিকে লিড করছেন, আপনি জানেন না আপনার ডিপার্টমেন্ট সম্পর্কে, আপনি ব্যবস্থা নেন না, আপনি সবাইকে হুমকি চুমকি দিচ্ছেন যে আমি ভিজিলেন্স বসাবো, এই করবো সেই করবো, আপনি বসাননি কেন? আপনি তো কোনো জায়গার হেডমাস্টার নন যে বাচ্চা আর যাদেরকে অ্যাড্রেস করছেন তারা কেউ কচি খোকাও নয় যে হঠাৎ করে একটু বকে দিলাম যে বাবা তুমি কালকে অঙ্ক না করে আনলে তোমার গার্ডিয়ান কল হবে। এরা প্রত্যেকে এক একজন ধান্দাবাজ, চোর, বদমাশ, গুন্ডা, মাফিয়া, মানুষ খুন করার ব্যাকগ্রাউন্ড থেকে এসে রাজনীতি করতে এসছেন। তাদেরকে আপনি বাবা বাছা করে অ্যাড্রেস করবেন না স্ট্রং অ্যাকশান নেবেন? এত কথা যে বললেন, এই অ্যাড্রেস তো হয়ে গেছে অন্তত সাত দিন আগে, তারপর কি ব্যবস্থা নিয়েছে, কজন কাউন্সিলর, ওসি, এমএলএ তাদের বিরুদ্ধে মামলা করেছে সরকার, কজনকে অ্যারেস্ট করেছে, কজনকে সাসপেন্ড করেছে যে ভাই তুমি আমার দল থেকে বহিষ্কৃত, তুমি এই জিনিসপত্রগুলো করেছো, সমাজের পক্ষে ক্ষতিকর। সেই সৎসাহসটা নেই, শুধুমাত্র মিডিয়া গিমিকের জন্য মাঝে মধ্যে এসে একটু আওয়াজ দেবে, তা তো হতে পারে না, না। সেই জন্য এগুলো এক্সপেক্টেড না। এগুলো আমি বলি, এগুলো অ্যাডমিনিস্ট্রেটিভ মিটিংয়ের নামে আপনারা বলেন অ্যাডমিনিস্ট্রেটিভ মিটিং, কিন্তু ওটা আসলে আমার কাছে বনভোজন। ওই বছরে একবার করে হয়, একটা পিকনিক টাইপের, সব অফিসারদের ডাকে টাকে, হুম ডেকে তারপরে একটা জিনিস করে আর কি, বাট নেটফল জিরো।
বিরোধীদের অভিযোগ যে উচ্ছেদের নামে এটা অত্যাচার চলছে।
হ্যাঁ, সে তো বটেই, right to shelter, right to life তো ভায়োলেট হচ্ছে। Bombay Municipal Corporation versus Olga Tellis versus Bombay Municipal কর্পোরেশনের একটা মামলা ছিল নাইনটিন এইট্টি ফাইভে, তারপর মাদুরাইতেও বিভিন্ন মামলা হয়েছে, সেখানে পরিষ্কার সুপ্রিম কোর্ট বলেছে উইথ প্রায়ার নোটিশ আপনি কাউকে এরকম দুমদাম সরিয়ে ফেলতে পারেন না, এবং এখানে এস্টোপেলের ফর্মুলা কাজ করে না। দ্বিতীয় কথা হচ্ছে যে আপনি যাদেরকে ট্রেসপাসার্স বলছেন, একটা পাবলিক এরিয়াতে আপনি কাউকে ট্রেসপাসার্স বলে অ্যাড্রেস করতে পারেন না। এগুলো একের পর এক জাজমেন্ট রয়েছে এবং জাজমেন্ট অবধি যেতে হবে না। আপনার এই রুল কলকাতা কর্পোরেশনই রয়েছে যে one third rule, yellow line policy, দু হাজার আঠেরো সালে ওয়েস্ট বেঙ্গল হকার্সদের একটা রুলস অ্যান্ড রেগুলেশন ফ্রেমওয়ার্ক তৈরি করা হয়েছিল, সেগুলো ফলোড হয়নি কেন? ফলে ঘটনা হচ্ছে কাগজ কলমে অনেক কিছুই আছে, কিন্তু এরা তো নিজেদের পকেট ভরাবে, পার্টিটা চলবে কি করে তোলা না তুললে? সব কিছু যদি কাগজ কলম মেনে খুব নীতি শিক্ষা মেনে চালাতে হয় তাহলে এই সংগঠনটি উঠে যাবে, কারণ এই সংগঠনের কোনো সৎ ইনপুট নেই। বেশিরভাগই যারা এখানে ডোনেট করেন, বিনিয়োগ করেন, তার মধ্যে একশোটা লোক করলে অন্তত মোর দ্যান ফিফটি পার্সেন্ট আমি আপনাকে বলতে বলতে পারি যে এগুলো বেশিরভাগই কালো বাজার থেকে ডোনেশান আসে। এই কেউ কোনো সৎ সজ্জন মানুষ এই ধরনের সংগঠনে ডোনেট করেন না, চাঁদাও দেন না কিছু। যতটুকু চাঁদা টাদা কালেকশন করে জোরজার করে করে বিভিন্ন ইউনিয়ন থেকে, না দিলে ধরুন auto union, toto union, bus union, এইসব জায়গা থেকে না করলে গাড়ি চালাতে দেবে না। লাইসেন্স বেআইনি, ধরুন একটা রুটে পঞ্চাশটা অটো চলার কথা, দেখবেন দেড়শোটা অটো চলছে, তার মধ্যে ওই একশোটার লাইসেন্স নেই। পাড়ার দাদা টাকা খেয়ে বলেছে ঠিক আছে চালাও। তারপর যখন কোনো বিপদ হচ্ছে, কোনো ট্রাফিক অ্যাক্সিডেন্ট হচ্ছে, কিছু হচ্ছে, তখন কাগজ ভেরিফাই করে দেখা যাচ্ছে অটোটির রেজিস্ট্রেশন নেই।
সে তো হকারদেরও ইউনিয়ন রয়েছে।
না, হকারদের ইউনিয়ন রয়েছে, সেই ইউনিয়নের মাথাগুলোয় কারা বসে আছে? সেই মাথাগুলোয় কি সত্যিই যারা হকারদের হয়ে কথা বলবেন সেরম ব্যক্তি বসে আছেন, নাকি সরকারের মদতপুষ্ট কিছু মেরুদণ্ডহীন নেতা, তারা তৃণমূলের ছাতার তলায় থাকে কিন্তু বলে না, এরকম ব্যক্তি বসে আছে, সেটা দেখতে হবে। বেশিরভাগ ক্ষেত্রেই এই ধরনের জায়গাগুলোতে এমন লোককে বসায়। ধরুন ফর এক্সাম্পল আপনি হকার ইউনিয়নে বলছেন, আপনি হাইকোর্টে যাবেন, হাইকোর্টে দেখবেন বার কাউন্সিল, রাজ্যের বার কাউন্সিল, হঠাৎ করে বার কাউন্সিলে তো তৃণমূল জয়লাভ করেছে, তো bar council obviously massively biased by Trinamool Congress, মানে ওদের যারা বডিজ আছে। এবার তারা হঠাৎ করে একটা চিঠি বার করেছে যে আমরা এই ফার্স্ট জুলাই আগামী যে তিনটে ক্রিমিনাল ল আসবে, আমরা সেই দিন কেউ কাজ করব না। এমনি কোর্টে কাজ হয় না, এমনি কোর্টে দীর্ঘদিন ভ্যাকেশন থাকে, সাধারণ মানুষ এমনিই ডিস্ট্রেসড, বহু জাস্টিস ডিলেড হয়ে আছে, তার মধ্যে বলে কাজ করব না। এই তো অবস্থা। দেখবেন কোর্টের রেকর্ডিংয়ে দেখবেন লিগাল এইডের কাছে যাচ্ছে সেই উকিল, লিগাল এইডে মানুষ কেন যায়? যার পকেটে পয়সা নেই সে সাহায্যের জন্য লিগাল এইডের কাছে যায়, সেখানে গিয়ে অ্যাডভোকেটরা গিয়ে বলছে এত টাকা না দিলে কাজ করব না। মানে এই যে দম্ভ, এই যে ক্ষমতার অপব্যবহার, এ কোর্ট থেকে সরকারি প্রশাসনের আমলা থেকে শুরু করে সব জায়গায়। আপনি থানায় যান, আর কোনো ধরুন তৃণমূলের লোকের সাথে আপনার ঝামেলা লেগেছে, কোনো পাড়ার নেতা, এমএলএ ডানাত এই টাইপের, আপনি থানায় যান, থানায় এফআইআর নেবে না, বলবে না এ করবে না। কারণ কারণ হচ্ছে আপনাকে উল্টোপাল্টা বুঝিয়ে ওতে এমএলএকে ফোন করবে ওসি, যে কী ব্যাপার আপনার লোক দেখুন এই লোকে কমপ্লেন করতে আসছে। এমএলএ এমপির কথায় তো থানাগুলো চলে, থানার নিজস্ব কোনো স্পাইন আছে নাকি? অধিকাংশ জায়গাতেই তো পুলিশ ব্যবস্থাটাকে ভেঙে দিয়েছে এই সরকার। এই পুলিশ ব্যবস্থা কোনো আজকে হঠাৎ উনি ওসিদের গালাগালি করছেন, ওসিরা সৎভাবে কাজ করতে পারেন?
হুম।
অর্ধেক থানায় তো নেতারা গিয়ে বসে থাকে, তারা ঠিক করে কী হবে না হবে। কোনো পলিটিক্যাল এজিটেশন হলেই সেখানে নেতা ঢুকে পড়ে বলবে এই হবে ওই হবে সেই হবে। তা তারা যদি ডিসাইড করতে আরম্ভ করে যে পুলিশ কীভাবে চলবে, আমলা কীভাবে চলবে, তাহলে সেই রাজ্যেই বিশৃঙ্খলা হবেই, এটাই কাম্য। কিন্তু আলটিমেটলি আমি আবারও বলছি যে এইরকম উইদাউট এনি প্রায়ার নোটিশ এবং উইদাউট এনি রিহ্যাবিলিয়েশন প্রোগ্রাম, এবং শুধু রিহ্যাবিলিয়েট করে দিলেই হবে না, আপনাকে যেটা শুরুতেই বললাম যে আপনি হাতিবাগানের সামনে বা গড়িয়াহাটের ব্রিজের তলায় যে হকাররা বসে আছেন বা দক্ষিণাপনের সামনে যে হকার বসে আছেন, নিউ মার্কেটের সামনে হকার বসে আছেন, আপনি হঠাৎ করে তুলে তাকে যদি এখন ক্যামাক স্ট্রিটে পাঠিয়ে দেন, আপনাকে দেখতে হবে যে যে ব্যবসাটা তার ওখানে হচ্ছিল সেই ব্যবসাটা সে ওখানে এনশিওর করতে পারছে কি না। রিলোকেট করে এমন একটা সাইডে একটা জায়গায় পাঠিয়ে দিলাম, সেখানে তার ব্যবসাপাতি লাটে উঠে গেল, সেটাও কোনো সঠিক রিহ্যাবিলিটেশন প্রোগ্রাম না। আমাকে ওর ইকোনমিক সিকিউরিটি দিতে হবে, সোশ্যাল সিকিউরিটি দিতে হবে, as well as life security দিতে হবে, সবটা মিলিয়ে এবং বাকি পেডেস্ট্রিয়ানদেরকে আমার যাতায়াতের সুবিধা করে দিয়ে সব মিলে একটা কম্প্রিহেন্সিভ একটা সলিউশন দিতে হবে। সেটা না করে একে একবার খোঁচাচ্ছে তাকে একবার খোঁচাচ্ছে, এই এই করে এই করে পলিসি হয় না, এগুলো অ্যাডমিনিস্ট্রেটিভ ফেলিয়ার।
বৃহস্পতিবার বিচারপতি অমৃতা সিনহা বলছেন যে কোনো রাজনৈতিক দলকেই বিশ্বাস করবেন না, তাহলে সাধারণ মানুষ যাবে কোথায়?
রাজনীতি এখন যা পরিবেশ তৈরি হয়েছে আপনি কাকে বিশ্বাস করবেন? কারণ রাজনীতির আসল যা উদ্দেশ্য ছিল একসময় কারা রাজনীতি করতেন, কারা রাজনীতি করে এসেছেন ভারতবর্ষের ইতিহাসে, কারা স্বাধীনতা মুভমেন্ট থেকে শুরু করে তারপরে স্বাধীন স্বাধীনতা পরবর্তী ভারতবর্ষেও যারা পলিসি মেকিংয়ে কাজ করেছেন, আর সেইখানে এখন কারা পার্লামেন্টেরিয়ান হয়েছে দেখুন, ঘুমোয় ওখানে গিয়ে ছবি তোলে, হ্যাঁ হ্যাঁ যে এরকম এরকম হচ্ছে, তা অর্ধেক দিন যাচ্ছে না।
একটি ছবি ভাইরালও হয়েছে যে
তা এই পার্লামেন্টেরিয়ানদেরকে আমরা যখন সিলেক্ট করেছি বা আমরা সিলেক্ট করতে বাধ্য হয়েছি because we have no option left, তো আমার কাছে কোনো উপায় না থাকলে কি করব, তো আমরা ওইভাবেই সিলেক্ট করেছি একটা। এবার ঘটনা হচ্ছে যে বিচারপতি তো ঠিকই বলছেন যে রাজনৈতিক দলকে আপনি ভরসা করবেন কি করে, কে কে আপনাকে সঠিক কথাটা বলছে? সব দলই তো ঘুরিয়ে ফিরিয়ে নিজেরটা গুছিয়ে নিয়ে বাড়ি চলে যাচ্ছে, আর সাধারণ মানুষ ডিস্ট্রেসড হচ্ছে। ফলে মানুষকে এবার সচেতনভাবে তার সিদ্ধান্ত নিতে হবে, এমনকি দৈনন্দিন জীবনেও। সে আপনি বাজার করতে যান অথবা আপনি অফিসে চাকরি করতে যান, কোনো পরীক্ষা দিতে যান, চোখ কান খোলা রেখে কাউকে অন্ধ ভক্তের মতো বিশ্বাস করে যে হ্যাঁ ও যা বলছে ওই ঠিক, ওই নেতা যা বলছে তাই ঠিক, ওই গল্প হবে না। ওটা এক সময় ছিল যে নেতা খুব জ্ঞানী, প্রজ্ঞা, ভিশনারি লিডারশিপ, যেটা আমরা বলতাম যে তিনি দূরদর্শী সম্পন্ন ব্যক্তি, একটা কিছু বলেন পাঁচ বছর বাদে আমরা সেটা বুঝতে পারি হ্যাঁ ঠিকই বলেছিলেন সেই সময়। এখন সেরকম আছে? আমাদের মুখ্যমন্ত্রীকে আপনি জিজ্ঞাসা করুন না যে কুড়ি বছর বাদে বাংলাকে আপনি কোন জায়গায় দেখতে চান, বলতে পারবে না কোনো কোয়ান্টিটেটিভ মেজারমেন্টে যে আমি এইটা এই বেঞ্চমার্কটা অ্যাচিভ করবো, এইটা অ্যাচিভ করবো, সেইটা অ্যাচিভ করবো। না শাসক না বিরোধী, উভয় দিকেই একটা অশিক্ষা এবং অযোগ্য ব্যক্তিদের একটা প্রচণ্ড ভিড়। তো সেইখানে আপনি কেন বিশ্বাস করবেন? তার থেকে আপনি নিজে সচেতন হন, নিজে সমস্ত কিছু ভেরিফাই করে তারপরে আপনার যে অ্যাকশান আছে সেইটা নিন।
আপনিও একজন যুব সমাজের একটা মুখ, আমরাও যুব সমাজ, তো সেক্ষেত্রে দাঁড়িয়ে বাংলার মুখ্যমন্ত্রী বারংবার বলেন যে আমরা যুব সমাজের পাশে আছি, কিন্তু তাহলে এত যুবক রাস্তার রাস্তার উপর বসে বসে এত দিন কাটাচ্ছে কেন? এবং ভাস্কর ঘোষ সংগ্রামী যৌথ মঞ্চের, যিনি তাদের ন্যায্য অধিকার পাওয়ার জন্য বসে আছেন, বাংলার পুলিশ তাদেরকে গ্রেপ্তার করছে।
না, এই পাশে আছি সাথে আছি এই গল্পগুলো হচ্ছে শুধুমাত্র স্ক্রিপ্টেড ডায়ালগ, এগুলোর কোনো মানে বাস্তব অ্যাপ্লিকেশান নেই।
মানে এটা একটা চিত্রনাট্য বলতে চাইছেন?
হ্যাঁ, এগুলো হচ্ছে মানে রাজনৈতিক কৌশল বা ভোট কৌশল, কিংবা মানুষকে বলতে হয় বলে ওই রাজনীতির ভাষায় এগুলোকে বলে অপটিক্স ম্যানেজমেন্ট। এর বাইরে কিছু নেই। যুব সমাজদের কথা উনি যদি ভাবতেন, হঠাৎ এখন বাঙালি জাতীয়তাবাদের সুরসুরি দিচ্ছে, তো আপনি ওনাকে জিজ্ঞাসা করুন তো আট থেকে দশ হাজার বাংলা ভাষার প্রাইমারি সেকেন্ডারি স্কুল বন্ধ হলো কেন? আমাকে যদি কোনো ভাষাকে, এই যে রিজার্ভেশনের কথা বলছে, বাংলায় বাঙালির জাগরণ এই তো বলছেন, তা বাংলা ভাষাটাই তো এখন এক্সটিংক্ট হয়ে যাওয়ার জোগাড় হয়েছে। আচ্ছা, এই রুলটা করেননি কেন যে সরকারি সমস্ত ডকুমেন্ট প্রায়োরিটি বেসিসে বাংলায় আগে ছাপা হবে? এখনও তো কলোনিয়াল হ্যাংওভারে ইংরেজিতেই বেশিরভাগ কমিউনিকেশন হয় সমস্ত দপ্তরে, কেন হয় না? বাংলাদেশে তো বাংলাদেশ থেকে আপনি জয় বাংলা স্লোগানটা ঝাড়লেন, অথচ তাদের থেকে বাঙালি জাতীয়তাবাদটা তো নিতে পারলেন না যে কীভাবে বাংলা ভাষাকে সুরক্ষা দেওয়ার জন্যে তারা কিবোর্ড, এই যে ডিজিটাল, এই যে আজকে যা আমরা টাইপ করি কিবোর্ড, যে সমস্ত এই অভ্র থেকে শুরু করে এই জিনিসগুলো কোথা থেকে এসছে? এই যাবতীয় যে মানে রেভলিউশন অফ বাংলা ল্যাঙ্গুয়েজ, সেটা তো বেশিরভাগই আমরা সাম্প্রতিককালে যা দেখছি বেশিরভাগই বাংলা বাংলাদেশ থেকে আসছে। আমরা নিজেরা, আমরাও তো একটা মানে এক ধরনের মানে বাংলারই, মানে অখণ্ড বাংলার পরবর্তী আমরা যদি ভেঙে দেওয়ার পরেও বলি, আমরাও তো একটা বাংলার অংশ।
হুম।
তাহলে বাংলা ভাষাটা তো আমাদেরও ভাষা, ঢাকার মানুষেরও ভাষা, বরিশালের মানুষেরও ভাষা, আমারও তো ভাষা। তাহলে ওরা যদি করতে পারে আমি কেন পারছি না? ও তো একটা দেশ, ও যদি করতে পারে আমিও তো একটা রাজ্য, আমারও তো করা উচিত। আমার তো আরও সুবিধে যে আমার কাছে কনসেন্ট্রেটেড জনসংখ্যা রয়েছে, আমার সেলফ গভর্নেন্স রয়েছে, এত বড় ভূগোল রয়েছে, এত মানুষ রয়েছে, এত ক্ষমতা রয়েছে, এত অর্থ রয়েছে, কেন পারি না? করতে চান না বলে পারেন না। বাংলা ভাষাকে সুরক্ষিত করবার জন্যে বাংলা থিয়েটার, বাংলা গান, বাংলা সাহিত্যের পাবলিকেশান, সব বাজারগুলো নিম্নমুখী কেন? কোনটা আছে ভালো থিয়েটারের বাজার আছে? এখানে থিয়েটার করে ফুল ফ্লেজেড একটা মানুষ জীবিকা নির্বাহ করতে পারবেন তার যেমনভাবে চান তিনি? বোম্বেতে তো পারেন, দিল্লিতে তো পারেন, বিদেশের কথা ছেড়ে দিন, ভারতবর্ষের বহু উন্নত দেশে মানুষ থিয়েটার করে বাড়ি গাড়ি করে ফেলেছেন। আর এখানে থিয়েটার করে তার সপ্তাহান্তে তার হাঁড়ি চড়বে কি না সেইটাই অধিকাংশ থিয়েটার কর্মীরা জানে না। অধিকাংশ লেখক, চিত্রশিল্পী, ভাস্কর্য শিল্পী তারা কীভাবে জীবনযাপন করেন? আমাদের অধিকাংশ বাংলার বাইরে চলে যাচ্ছেন। ভালো লেখক, ভালো শিল্পী, ভালো ব্যবসায়ী তারা কেউ থাকতে চাইছেন না।
তো এটা তো একটা শিল্পের ক্ষতি।
ক্ষতি তো হয়ে গেছে যা হওয়ার, আর তো নতুন করে কিছু করছেন না, ওনার তো করার কোনো উদ্দেশ্যই নেই। ওই হলো না তো, ওই কি সামিট টামিট করে সেসব তো হলো না, আর হবেও না। কারণ কতবার আপনি মিথ্যে কথা বলবেন? ন্যাড়া বেলতলায় তো একবারই যায়। আপনি যাদেরকে ডেকে এনেছেন সেই লোকগুলোই পরে আবার পশ্চিমে ফিরে গিয়ে বলেছে যে পাগল নাকি, এখানে ওইখানে কলকাতায় কেউ বিক্রি করে, কোনো ইনভেস্ট করে? তো এগুলো নিজেরা বলছে, ইন্টারভিউ পাবেন, আমি নাম করতে চাই না যেহেতু বড় সংস্থার লোক তারা।
করবেই না, তারা এমনি সৌজন্য সাক্ষাতের জন্য আসে, এখানে এসে একটা অনুষ্ঠান করে চলে যায়। এখানে বিনিয়োগ টাটাই বিনিয়োগ করতে পারলো না, আর আপনি ভাবছেন যে এরা বড় বড় স্টলওয়ার্ডরা আরও তারা তারা করবে। তার জন্য পলিটিক্যাল স্টেবিলিটি দরকার, তার জন্য আস্থা দরকার, ইনভেস্টারদের ট্রাস্ট ডেফিসিট রয়েছে। কারণ স্টার্ট আপই তো হচ্ছে না। আমি একটা একশো কোটি টাকার ব্যবসা নিয়ে আসবো বা হাজার কোটি টাকার ব্যবসা নিয়ে আসবো, কী করে করব? যে লোকটা এক লক্ষ টাকা দিয়ে একটা চায়ের দোকান খুলবে বলে ভাবছে, সেই তো মানে স্টেবল নয় না, তার বাজার তৈরি হচ্ছে না। এক লাখ টাকার ব্যবসা তৈরি করতে যাচ্ছি, দশ লাখ টাকা ঘুষ চেয়ে বসছে, এই দাও ওই দাও সেই দাও, পার্টি করো এই করো সেই করো। তা ব্যবসা করার মানসিকতা আছে নাকি এদের? এদের তো এদের দেখুন, ইন্ডাস্ট্রি করতে গেলে ইন্ডাস্ট্রিয়াল মাইন্ডসেট দরকার, ইনোভেটিভ মাইন্ডসেট দরকার। আজকে জাপান, সিঙ্গাপুর তারাও তো মানে কোথায় চলে গেছে, তাদেরও কত রকমের সোশ্যাল প্রবলেম ছিল, কীভাবে তারা এগোচ্ছে, আমরা কেন পারছি না, সেটা তো অ্যানালাইজ করতে হবে। অ্যানালাইসিসটা হচ্ছে এটাই যে এদের ইচ্ছে নেই, এদের চেষ্টা নেই, এরা শুধুমাত্র নিজেরটা বলতে ব্যস্ত। আর ভোট আসার আগে ভালো করে চিত্রনাট্য লেখে কি বলতে হবে, কোনটা বললে মানুষ খুব খাবে, সোজা ব্যাপার, মানুষ খুব ভাববে দেখেছেন কি বলেছে, মানে ইনসাইটিং কথাবার্তা আর কি। তো সেই ওইরকম কথাবার্তা বলে দিয়ে বাড়ি চলে যাবে, লাভের লাভ কিচ্ছু হবে না, সব জিরো নেট ফল।
অভিনেতাদের কি রাজনীতিতে আসা খুব প্রয়োজন?
অভিনয়ের যা বাজার তৈরি করেছে, অভিনয় থেকে তো রোজগার হচ্ছে না, সেই জন্যই তো নেতাদের শরণাপন্ন হচ্ছে অভিনেতারা। আমাদের এখানে যে বাজার, ফিল্মের বা টেলিভিশনের যা বাজার তৈরি হয়েছে, গোটা মার্কেট অ্যানালিসিস করলে দেখবেন যে মেজর রেভিনিউটা টানছে টেলিভিশন। ফিল্মের অবস্থা কি, সিঙ্গেল স্ক্রিনগুলো চলে গেছে, সমস্ত স্টাররা পলিটিক্সে নেমে পড়েছেন, কারণ এখান থেকে রোজগার বেশি হচ্ছে, ফিল্ম থেকে হচ্ছে না। আজকে অনেক বড় বড় সেলিব্রিটি তারা সব পাঁচ ছ কোটি টাকার বাড়িতে থাকেন, ফিল্ম করে করতে পারেননি। দেখুন রাজনীতিতে আসার পরে এই বাড়িগুলো হয়েছে, তার আগে এত দামি গাড়ি, এত দামি বাড়ি তাদের ছিল না। এই বড় বড় অনেক স্টাররা আছেন, তারা এসছেন রাজনীতিতে, খুব ভালো কথা। তাদের আজকের লাইফস্টাইল ভার্সেস ফিল্মে তারা যখন সুপার লেভেলে ছিলেন, দুটো কম্পেয়ার করুন, বুঝতে পারবেন যে কেন রাজনীতিতে আসে। আর কারণটাই হচ্ছে যে রাজনীতি তো একটা মানে প্রফেশন হয়ে গেছে এখন, এখান থেকে বেশি রোজগার করা যায় ক্ষমতার অপব্যবহার করে, সেই সেই কারণে মানে অ্যাবিউজ অফ পাওয়ার, সেই জন্যে তারা এই নেতাদের শরণাপন্ন হচ্ছে। অভিনেতাদের অভিনয় করে যদি ভালো মানে নাম যশ খ্যাতি ইত্যাদি হতো, তাহলে তারা এটা করতো না। দেখুন, অভিনয় করতে করতে রাজনীতিতে আসা যায় না তা নয়, নিশ্চয়ই আসা যায়। দক্ষিণ ভারতে হচ্ছে, শুধু মানে অভিনেতা কেন, চিকিৎসক, পরিবেশ বিজ্ঞানী, ভূগোলবিদ, ঐতিহাসিক সবাই আসতে পারেন এবং আসা উচিত। সমস্ত জায়গার শিক্ষিত এফিশিয়েন্ট লোকেরা রাজনীতিতে আসবেন, পৃথিবীর উন্নত দেশে তাই হয়। কিন্তু এখানে এখানে ব্যাপারটা অন্য হয়ে গেছে। এখানে ওরা আইদার কম্পালশন থেকে আসছে, অথবা ওদের ওখানে খুব একটা খাপ খেলতে পারছে না বলে এখানে আসছে। এদের নিজস্ব যে করবার তাগিদে অনেক সেলিব্রিটি ফেস এসেছিলো, মিমি, নুসরাত, কী হলো, কী কী কন্ট্রিবিউট করলেন তারা, কতটুকু করলেন পলিসি লেভেলে, করলেন না। তাও নুসরাত টু সাম এক্সটেন্ট করেছেন, বাকিদের তো কোনো, এই যে দেব, ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে তিনটে সেশন কাটিয়ে দিলেন, মানে কত মানে করছেন না, খালি বলছেন সেন্ট্রাল এই করে না ওই করে না।
হুম।
আপনি পিটিশন করেছেন সুপ্রিম কোর্টে? আপনার তো এমপি হিসেবে আপনি প্রাইম মিনিস্টারকে চিঠি দিয়েছেন, আপনি স্পিকারকে চিঠি দিয়েছেন, আপনি কি অ্যাকশান নিয়েছেন? ভোট এলেই খালি বলে কেন্দ্র সহযোগিতা করে না, এই করে না, সেই করে না। একটা প্রজেক্ট হচ্ছে ভাবুন না, পাঁচ পাঁচ দশ বছর হয়ে গেল, আবার একটা ফিফথ টার্মে উনি জয়ী হলেন। মানুষকে সেই ভুল বুঝিয়ে যাচ্ছে, মরীচিকার পেছনে ছুটছে। তো অভিনেতারা এখন যারা রাজনীতিতে আসছেন বেশিরভাগই আসছেন রোজগার করবার জন্যে, পলিসি লেভেলে কন্ট্রিবিউট করবার জন্যে নয়।